আপনার পেছনে কেউ বাজে কথা বলে তিনটি কারণে, যখন তারা আপনার অবস্থায় পৌঁছাতে পারে না। আপনার যা আছে তাদের সেগুলা নেই, তারা আপনার মতো হতে পারে না, তাই তারা সব সময় আপনার নামে বাজে কথাগুলা বলে বেড়ায়। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমি প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত এবং আপনাদের দোয়ায় আমি আগের চেয়ে অনেকটা সুস্থ এবং কণ্ঠ শুনেই বুঝতে পারছেন আগের চেয়ে কণ্ঠটা অনেকটাই ভালো হয়েছে, কিন্তু পুরোপুরি এখনও সুস্থ হয়নি। তবে অ্যান্টিবায়োটিক এখনও একটা রয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি সুস্থ হয়ে যাব। যারা আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদের নিকট অনুরোধ, অবশ্যই আমার ভিডিওটি লাইক দিয়ে দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের নিকট অনুরোধ রইল, অবশ্যই আমার পেজ পেজটি লাইক দিবেন এবং চাইলে ফলো দিয়ে রাখতে পারেন। এটা ছিল আমার ভাগিনারা যে এসেছে, সন্ধ্যায় ওরা চলে যাবে, তো ওদের জন্য কিছু নাস্তা বানিয়েছি। এখানে আমি পুরি বানিয়েছি, নুডলস রান্না করেছি, আর হয়েছে ব্রেডটা ডিম দিয়ে ভেজেছি। যাই হোক, ওরা খাওয়া দাওয়া করে সন্ধ্যায় চলে গিয়েছে। তারপর এখানে দেখেন নেহার একজন বান্ধবী এ প্লাস পেয়েছে, তো ওরা আমাদের বাসায় মিষ্টি পাঠিয়েছে। তো আমার ভাগিনারা আর মিষ্টিটা খেয়ে যেতে পারে না, কেননা ওরা যাওয়ার পরই ওরা মিষ্টি নিয়ে এসেছে। তো এখন আমি খাবো মিষ্টি, তারপর আমার বাচ্চাদেরকে দিব। আমি অসুস্থ ছিলাম, আমার প্রিয় সব আপুরা কিন্তু আমাকে অনেক অনেক দোয়া করেছেন। আপনাদের নিকট আমি অনেক কৃতজ্ঞ। হয়তো আল্লাহ পাক আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমাকে সুস্থ করেছে। তবে দোয়া করবেন সম্পূর্ণ যেন সুস্থ হয়ে যাই। আজ শুক্রবারের ভিডিওটা আপনাদের সঙ্গে, এই যে এটা ছিল শুক্রবারের ভিডিও, মানে আজকের ভিডিও। তো যেহেতু শরীরটা ভালো না, আপনাদের ভাইয়া ইদানিং আমাকে বলে খুব শর্টকাট রান্না করতে। আজকে কিন্তু খুব গরম পড়ছে, তারপরও আমি এখানে বিরিয়ানি রান্না করতেছি। তো দেখেন কত তাড়াহুড়া করে আমি রান্নার রুমটা কিন্তু সম্পূর্ণ ক্লিন করে রেখেছি। আর চুলায় আমি এই যে সম্পূর্ণ মশলা দিয়ে গরুর মাংসটা প্রেশার প্রেশার কুকারে রান্না করেছি। আর রান্না করে পোলাওটা আমি রাইস কুকারে বসিয়ে রেখেছি। যেহেতু আমি অসুস্থ, আর সবাই জানেন আমরা মহিলার মানুষরা জানি আমরা যখন রান্না করতে যাই প্রচুর ঘামাই, তার জন্য যতটুকু শর্টকাট পারি আর কি রান্না করি। তো যাই হোক, এখানে আপনাদের ভাইয়া নামাজ পড়তে গিয়েছিল, তো আমি আপনাদের ভাইয়াকে টাকা দিয়ে দিয়েছি। আমার যে হ্যান্ডক্রাফটের যে জিনিসগুলো বিক্রি হয়েছে আমি গত ভিডিওতে বলেছি, তো সেখান থেকে আমি বলেছি তিন বাচ্চাকে, তোমাদেরকে মানে বাচ্চারা বলতেছে মা ট্রিট দাও, তখন আমি ওদেরকে টাকা দিয়েছি তিনজনকে তিনটা আইসক্রিম খাওয়ানোর জন্য। তো আমার বাচ্চারা বারবার বলতেছে তুমি খাবা না, আমি বলছি আমার গলার অবস্থা খুবই খারাপ।
আমি খাবো না, তোমরাই খাও। তা আমার অনেক আপুরা জানতে চেয়েছেন আমার হ্যান্ডক্রাফটে যে জিনিসগুলো আমি বিক্রি করেছি কত টাকা দিয়ে বিক্রি করেছি। তো ইনশাল্লাহ আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে, যেহেতু ভিডিওটা করা আছে, কোনটা কত দামে বিক্রি করিয়েছি অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দিব। এখন আমি যেহেতু আজকে গোসল টোসল আমাদের আজ আগেই করা শেষ, তারপর আমি রান্না বসিয়ে এই কাজগুলো করেছি। তো এখন আমি একটু ডাইনিংটা মুছে টুছে নিব আর কি, যেহেতু আপনাদের ভাইয়া নামাজ পড়ে চলে এসেছে, খাবার খাবো, তার জন্য আমি ডাইনিংটা ক্লিন করে নিচ্ছি। আর আমার প্রিয় আপুদের কিছু কমেন্টস পড়ছি। আমার আজকে একটা কমেন্টস পেয়েছি আমার অনেক আগের একটা ভিডিওতে, আমার প্রিয় একজন আপু কমেন্টস করেছে। তো তার আইডির নাম হয়েছে আলামিন শিখাজ আলামিন আইডির নাম। তো সে আইডি থেকে আমাকে লিখেছে, আপু আমার নাম নীরা, আমার বাবার নামে আইডি চালাই, তোমার সব ভিডিও আমি লাইক দিয়ে দেখি, কখনো কমেন্টস করি না, তোমাকে অনেক ভালো লাগে, আমি কি তোমার ছোট বোন হতে পারি? প্লিজ আপু জানিও। আপু আসলে আমি কি বলবো, এত এত ভালোবাসা পেলে মানুষ কিভাবে ঠিক থাকে আমি জানি না। তো নীরা, তুমি আমার লক্ষ্মী পাগলি বোন, অবশ্যই তোমাকে আমি বোন হিসাবে স্বীকৃতি দিলাম। আমি জানি না তোমার আর বোন আছে কি না, তোমার এত সুন্দর একটা কমেন্টস আমার মন মনে দাগ কেটেছে। তো নীরা আপু, আজ থেকে তোমাকে কিন্তু আমি বোন হিসাবে নিয়ে নিলাম। আর ইনশাল্লাহ যদি তুমি সব সময় কমেন্টস নাও করতে পারো, মাঝে মাঝে আমাকে একটা লাভ রিয়েক্ট দিয়ে রাখবা, যেহেতু আমি বুঝতে পারি আমার নীরা ছোট্ট পাগলি বোনটা আমার সবগুলা ভিডিও দেখে। ডাইনিংটা ক্লিন করা হয়েছে, এখন আমি দুই বেডরুমের মাঝে আমার এর একটা দিয়ে দিলাম, আর এর একটা আমার ড্রয়িং রুমে ছিল। তো ড্রয়িং রুমটা আমি খালি করতেছি, তারও একটা কারণ আছে, নতুন একটা ফার্নিচার অ্যাড করব। তো সেই ফার্নিচারটা কি, অবশ্যই অবশ্যই আমার প্রিয় আপুদের খুবই ভালো লাগবে, আমি কিন্তু আপনাদেরকে দেখাবো ফার্নিচারটা আনার পরে। তো যেহেতু আমি সেই জায়গাটা খালি করতেছি, তার জন্য আমার এই র্যাকটা দুই বেডরুমের মাঝখানে রেখে দিলাম আর কি। তারপর আমি কমেন্টস পড়তেছি, আমার আয়েশা সিদ্দিকা বুবুজানের একটা কমেন্টস। বুবুজান আমাকে কমেন্টস করেছে, তোমার পরিশ্রম সার্থক হয়েছে, তোমার হাতের কাজে জিনিসগুলো বিক্রি হয়েছে, তোমার ঘর তো মোটামুটি খালি হয়েছে, আস্তে আস্তে আবারও বানিয়ে ঘর সাজানো শুরু করো। আর আপু আরও বলেছে আমাদের এদিকে লোক আছে একশো বিশ টাকার পয়সা নিয়ে একশো টাকা দেয় আর কি। তো আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে ঢাকা শহরে আমরা যদি পয়সাগুলো দোকানে দিয়ে দেই, যত টাকা দেই তত টাকাই দিবে, কোনো সমস্যা হবে না আর কি। তবে এক দোকানে সবগুলা পয়সা নিবে না, যেহেতু এখানে প্রায় ছয় হাজার টাকার মতো আছে। তা আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে এই জায়গাটা খালি করতেছি, মাটির পাতিল দিয়ে আমি এখানে কিছু হাতে তৈরি জিনিস বানিয়েছিলাম। এই বোর্ডগুলা, এটাকে কি বলে এই মুহূর্তে আমার মনে নেই। তা আমার নিসামণি এগুলা কিনে এনেছিল, তারপর ও নিজে নিজে এগুলাকে আর্ট করেছে। তো ও আসলে কখনো ড্রয়িং শেখে না, ও এত সুন্দর আর্ট করেছে কি বলবো, আমি মা হয়ে মুগ্ধ। তা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর ওর হাতে তৈরি ছবি দিয়ে আজকে আমি এই ওয়ালটা সাজিয়ে নিচ্ছি। তারপর আমি কমেন্টস পড়তেছি জান্নাতুল ফেরদাউস তাসনিম আইডি থেকে। আপু তোমাকে আমি কি বলবো, সব সময় তুমি আমাকে এত সুন্দর সুন্দর কমেন্টস করো, আমি সব সময় কমেন্টসগুলো পড়ে আমার মেয়েদেরকে শুনাই। আপু আমাকে কমেন্টস করেছে, আল্লাহ যেন তোমাকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়, তোমাদের সবাই যেন সব সময় সুস্থ থাকে, আল্লাহর কাছে সেটাই দোয়া করি। আপু সব সময় তুমি আমার জন্য অনেক অনেক দোয়া করো, আল্লাহ যেন তোমার পরিবারকে অনেক সুখে রাখে, শান্তিতে রাখে। আমিও কিন্তু আল্লাহর কাছে দোয়া করি। তো এই দেখেন আমার যে ছবিগুলা আঁকা হয়ে গেছে নিসামণির, আসলে ও একদিনে ছবিগুলো আঁকে না, পড়ার ফাঁকে ফাঁকেই আঁকে। তো সেগুলো আমি আটকে দিলাম। আর দেখেন আরেকটা ছবি সে বসে বসে আঁকতেছে। তারপর আপনাদের ভাইয়া বলতেছে ক্ষুধা লেগেছে। তো এই তো আমার শর্টকাট রান্না করা বিরিয়ানি সবাই আমরা খেয়ে নিচ্ছি। তারপর এই তো লেবু এগুলা শসা সালাদ দিয়ে খাচ্ছি আর কি, আর কিছুই রান্না করিনি। তারপর আমি কমেন্টস পড়তেছি ইবা প্যাশন লাইফস্টাইল ব্লগ থেকে। আপু বলেছে, আপু আপনি অসুস্থ শুনে খুব খারাপ লাগছে, দোয়া করি তুমি সুস্থ হয়ে যাও। আমি কি বলবো, আমার প্রতিটা আপু আমার জন্য এত পরিমাণ দোয়া করেছে, আসলে আমি আপনাদের দোয়ার কারণেই আল্লাহ পাক আমাকে এত তাড়াতাড়ি সুস্থ করে দিয়েছে। আমার মনে হয় কণ্ঠ আমার পুরা বন্ধ হয়ে গিয়েছিল, আমি কথাই বলতে পারি না। আল্লাহ পাক সেই গলা দিয়ে আবার আমার কথা ফিরিয়ে দিয়েছে, তার জন্য শুকরিয়া আদায় করছি। এই পাখিটার সাথে একটা হলুদ পাখি আপনারা দেখতেন, ওকে আমি হাতে ধরে ধরে খাইয়ে এত বড় করেছি, কিন্তু মনটা এতই খারাপ হয়েছে কিভাবে জানি এই পাখিটা এই খাঁচার কোনো ফাঁকা দিয়ে বের হয়ে পুরুত করে উড়ে গিয়েছে। আর উড়ে গিয়ে আমাদের পাশের বিল্ডিংয়ে বসেছিল। সেই দৃশ্যটা দেখে এত খারাপ লাগছিল, কি বলবো বোঝাতে পারবো না। তো যাই হোক, আমার অনেক আপুরা আমার লুটিনুকে দেখতে চান, তার জন্য লুটিনুকে একটু দেখিয়ে দিলাম। তো আমার ভিডিওটা কিন্তু শেষ হয়ে আসছে, অনেক আপুদের অনেকগুলো কমেন্টস ছিল, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই পড়ার চেষ্টা করব।